এমনটাই অভিযোগ উঠছে। আর এরই পরিপ্রেক্ষিতে কলেজে শান্তি শৃঙ্খলা বজায় রাখার দাবিতে মহকুমা শাসকের কাছে স্মারকলিপি প্রদান করলেন প্রাক্তন ছাত্রছাত্রীরা। ইসলামপুর কলেজের প্রাক্তন ছাত্র সঞ্জীব ভাওয়াল এ প্রসঙ্গে বলেন, কলেজে বর্তমানে যে ছাত্র সংগঠন রয়েছেন তাদের নিজেদের মধ্যে দলাদলি চলছে। প্রিন্সিপালের ঘরেই ছাত্রদের মধ্যে মারপিট সহ আর্থিক অসঙ্গতি রয়েছে। কলেজের থ্রেট কালচারের অভিযোগ উঠছে। তিনি আরও বলেন, এ বিষয়ে মহকুমা শাসকের কাছে আর্জি জানানো হয়েছে যাতে অবিলম্বে এই সমস্ত ঘটনা একটি শিক্ষা প্রতিষ্ঠান থেকে উঠে যায়। ES news, Islampur.
প্রথমে বলি, আমরা এখানে অরাজনৈতিকভাবে, মানে ইসলামপুর কলেজের প্রাক্তন ছাত্র হিসাবে আমরা ইসলামপুর কলেজে যে নৈরাজ্যের পরিবেশ বিগত 2-3 বছর থেকে তৈরি হয়েছে, তার ব্যাপারে আমরা আজকে এসডিও ম্যাডামকে একটা ডেপুটেশন দিতে এলাম।
কি বিষয়ে অভিযোগ করলেন?
মেনলি বিষয় হচ্ছে যেইভাবে নৈরাজ্যের পরিবেশ ইসলামপুর কলেজে তৈরি হয়েছে, বিশেষ করে আর্থিক দুর্নীতির বিষয়গুলো আসছে এবং এখানে যেইভাবে ইসলামপুর কলেজের একটা কালচার তৈরি হয়েছে, থ্রেট কালচার, ঠিক আছে। ইসলামপুর বর্তমানে যে টিআইসি আছেন উজির আহমেদ স্যার, ওনার কেবিনের মধ্যে স্টুডেন্টদের মারা হচ্ছে, মানে তার সাথে সাথে যে বর্তমান যে রানিং সরকারের যে ছাত্র সংগঠন, তারা নিজেদের নিজেদের মধ্যে দলাদলি এবং কলেজে অ্যাডমিশন নিয়ে বিভিন্ন রকম টাকা পয়সা দুর্নীতি হিসাবে বহির্ভূত টাকা নেওয়া হচ্ছে, সমস্ত বিষয় নিয়ে আমরা এক্স স্টুডেন্ট ইসলামপুর কলেজের, তাই আমরা এই ব্যাপারে আমরা ম্যাডামকে জানাতে আসলাম যে আপনি এটাকে বিষয়টা দেখুন, নাহলে ইসলামপুরের যে একটা গৌরব, ইসলামপুর কলেজের যে একটা গৌরব, সেটা কিন্তু খুব অতি দ্রুত নষ্ট হয়ে যাবে।
বলছি যে উনি কি বললেন আর কি জানালেন?
উনি যেটা বললেন বিষয়টা উনি শুনলেন। আর এর আগে আমরা এক বছর আগে এই বিষয় নিয়ে আর্থিক দুর্নীতি নানান বিষয় নিয়ে আমরা অভিযোগ করেছিলাম। ইসলামপুর কলেজে বর্তমানে যে টিআইসি আছেন তাকে মাথায় বসিয়ে যেইভাবে গভর্নিং বডি দুর্নীতি করে যাচ্ছে, কোনো রেজুলেশন ছাড়া, কোনো টেন্ডার ছাড়া বিভিন্ন কাজ হচ্ছে, টাকা পয়সার দুর্নীতি তো এর মধ্যেই ছাত্ররা তাদের অভিযোগ প্রতিনিয়ত করছে। এবং সবথেকে বড় যেটা আমাদের দাবি ম্যাডামকে জানালাম, বিগত 5-10 বছর থেকে ইসলামপুর কলেজে কোনো প্রিন্সিপাল নিয়োগ হয়নি এবং প্রিন্সিপাল নিয়োগের না হওয়ার জন্য যে টিআইসি যে নিয়োগ হয়েছে, সেই টিআইসি নিয়োগের ক্ষেত্রেও যে দুর্নীতি, আমরা বলবো দুর্নীতিই বলবো, কারণ এখানে সিনিয়রিটি বেসে কিন্তু টিআইসি নিয়োগ হয়, কিন্তু অথচ আমরা ইসলামপুর কলেজের ক্ষেত্রে দেখেছি মাত্র 3 বছর 4 বছরের অভিজ্ঞতা, মাত্র 4 বছরের অভিজ্ঞতা নিয়ে একজন টিআইসি হয়ে যাচ্ছে বিগত, কিন্তু অথচ বিগত মানে তার পিছনে অলরেডি 19 জন প্রফেসর আছে যারা প্রিন্সিপাল হওয়ার মানে টিআইসি হওয়ার যোগ্যতা রাখে, কিন্তু তাদেরকে বাদ দিয়ে ওনাকে প্রিন্সিপাল করা হয়েছে, টিআইসি করা হয়েছে। আর সবথেকে বড় কথা হচ্ছে যে উনি কিন্তু বাংলা জানেন না, উনি উর্দু মিডিয়ামের লোক, উর্দুভাষী, ওনার ইউপি ওনার বাড়ি। সুতরাং এই এমন একজন ব্যক্তিকে টিআইসি করাটা, সেইখানে আমাদের মনে হচ্ছে যে গভর্নিং বডির নিজস্ব কোনো উদ্দেশ্য চরিতার্থ করার জন্য ওনাকে রেখেছে। এবং বিগত লাস্ট 2024 সালে আপনার এপ্রিল লাস্ট সেটা ছিল প্যানেল, যেখানে আমাদের ইসলামপুর কলেজে অলরেডি প্রিন্সিপাল পেয়ে গেছিলো। কিন্তু আমার মনে হচ্ছে যেটা যেইভাবে দুর্নীতির আওয়াজটা আমরা গন্ধটা পাচ্ছি, আমার মনে হচ্ছে যেন গভর্নিং বডি হোক বা টিআইসি হোক, ওনারা পরিকল্পিতভাবে সেই প্রিন্সিপালকে নিয়োগ হতে দেয়নি। এবং এখনও বর্তমান প্রিন্সিপাল নিয়োগের একটা রিকুইজিশন যেটা পাঠানোর কথা আপনার কলেজ সার্ভিস কমিশনকে, দীর্ঘদিন এটার বিষয় নিয়ে আমার সম্ভবত আমার কাছে যা খবর আছে, আলোচনা হওয়ার পরে এখনও পর্যন্ত কোনো রিকুইজিশন পাঠায়নি আপনার কলেজ সার্ভিস কমিশনের প্রিন্সিপালের জন্য। আমরা বারংবারই বলবো যে এটা একটা এর পিছনে বড় মাথা হচ্ছে দুর্নীতি।
বলছি আপনারা যে
কেননা কলেজের ফান্ডে একটা বড় অঙ্কের একটা অ্যামাউন্ট আছে, যে অ্যামাউন্টটা এবার কারা আত্মসাৎ করতে যাচ্ছে। এবার কলেজে আপনার 50 বছর উপলক্ষে যে ছাত্রদের কাছ থেকে বারংবার টাকা নেওয়া হচ্ছে, সমস্ত অভিযোগ কিন্তু আমরা করে গেলাম ম্যাডামের কাছে।
বলছি যে আপনি
টোটাল অভিযোগ। আর আমরা যেটা অভিযোগ করেছি লিখিতভাবে অভিযোগ করেছি, এবং এটা যদি অডিট হয় তো সমস্ত বিষয় সামনে চলে আসবে।
ইসলামপুর কলেজে কোন বর্ষের আপনি ছাত্র?
আমি 2005 সালের স্টুডেন্ট।
5 সালের। কি নাম আপনার?
আমার নাম সঞ্জীব ভর।
গুটি গুটি পায়ে 25 বছর ধরে ইসলামপুরের মানুষকে পরিষেবা দিয়ে চলেছে মজুমদার জেরক্স। ছোট থেকে বড় সকলেরই একমাত্র ভরসা। রাজ্য সরকারের ক্ষুদ্র শিল্প কেন্দ্র দ্বারা অনুমোদিত এই প্রতিষ্ঠান, যেখানে সাদা, কালো আর রঙিন জেরক্স এবং ল্যামিনেশন তো বটেই, এর পাশাপাশি polymer seal, pre ink seal, spiral binding, combined binding, wire binding, box binding, jumbo xerox, jumbo ল্যামিনেশনের পাশাপাশি স্কুল ও অফিস এবং স্টেশনারি দ্রব্যাদির এক অন্যতম প্রতিষ্ঠান এই মজুমদার জেরক্স ও মজুমদার এন্টারপ্রাইজ। আমাদের ঠিকানা নিউ টাউন, ইসলামপুর, উত্তর দিনাজপুর। প্রিয়জনের বার্থডে সেলিব্রেশন করবেন, চিন্তা নেই। আপনাদের শহর ইসলামপুরে কেকার্স নিয়ে চলে এসেছে বার্থডে সেলিব্রেশনের যাবতীয় উপকরণ। এখানে পাবেন হরেক রকম ডিজাইন ও স্বাদের লোভনীয় cake, pastry, mousse, brownie, muffins, handmade chocolate, pizza, puff, idli, dhokla, soft drinks. এছাড়াও পাবেন বেলুন, রিবন, টফি, ক্যান্ডেলস সহ সমস্ত জিনিস একেবারেই ন্যূনতম মূল্যে। আমাদের ঠিকানা কেকার্স, পিডব্লিউডি মোড়, ইসলামপুর, উত্তর দিনাজপুর। Phone number 86378।